সান্তা ক্লজ কি পাঠিয়েছে জুডো বাবার জন্য? কিন্তু গিফট দেখে জুডো বাবা ভয় পেয়েছে। হ্যাঁ, ভয় পেয়ে খাঁচায় ঢুকে বসেছে। তুমি যখন খুলবে না তাহলে আমরাই তোমার গিফট খুলে দেখি কি এসছে তোমার জন্য। হ্যাঁ চলো তো আমরা গিফট দেখতে যাই কি এসছে তোমার জন্য, সান্তা ক্লজ কি দিল। জুডোর জন্য ক্রিসমাসে সান্তা ক্লজ এটা পাঠিয়েছে, কিন্তু জুডো এটা দেখে ভয় পাচ্ছে এত বড় জিনিসটা দেখে। তো এবার আমরা এটা আনপ্যাক করব। এই জিনিসটা প্যাকেট থেকে তো বেরোলো বাবা, এটা সান্তা দিয়েছে তোমাকে। কি এই জিনিসটা ভয় লাগছে এটা দেখে? এটা দেখে আর বেরোচ্ছ না, কিন্তু এটা তো তোমার জন্যই এসছে এই এত বড় জিনিসটা। হ্যাঁ, এই যে এত বড় জিনিসটা তোমার জন্য এসছে। সান্তার গিফট দেখে ভয় পেলে সান্তা কি তোমাকে আর গিফট দেবে? এই যে জুডোর গিফট খোলা হয়েছে, এই হচ্ছে একটা পার্ট গিফটের, আর এই হচ্ছে আর একটা পার্ট। এইটা হচ্ছে ওই ব্যাগ থেকে বেরোলো, আর সেই সাথে এইটা হচ্ছে বেড। এই বেডটাকে এর মধ্যে আমার প্লেস করতে হবে। কেমন হয়েছে বাবা বেড? বেড পছন্দ হয়েছে? বেডটা কি তোমার পছন্দ হলো? হ্যাঁ, এই সুন্দর বেডটা পছন্দ হয়েছে? ডোনাট বেড, তোমার ডোনাট বেড পছন্দ হয়েছে? বেডে এরম ভাবে শোবে? বেডে তো এর মধ্যে ঢুকে শুতে হবে। হ্যাঁ, শীত লাগলে এর মধ্যিখানে ঢুকে তোমাকে শুতে হবে এই ডোনাট বেডের। হ্যাঁ হ্যাঁ, ওর মধ্যিখানে ঢুকতে হবে। হ্যাঁ হ্যাঁ, দেখো আবার বেড তুমি ছিঁড়ে ফেলো না, তোমার তো কোনো কিছু টেকে না, সব তো তুমি ছিঁড়ে ফেলো।